লাইভে আসলাম। তো আপনারা প্রতিটা ভিডিও, যে ভিডিওগুলো তৈরি করে আপনাদের সামনে লাইভ প্রুফ ভিডিও তৈরি করে, তো কেউ কেউ কমেন্টগুলো একটু নেগেটিভলি কমেন্ট করেন, ঠিক আছে? তো নেগেটিভ নেগেটিভ কমেন্ট করবেন না, কারণ এগুলো যেহেতু আপনাদের সামনে লাইভ প্রুফ দেখাই আমি, ঠিক আছে, লাইভ প্রুফ দেখাই, সেহেতু কিন্তু আপনারা এটাকে কিন্তু এডিটিং মনে করেন, আসলে কিন্তু ওগুলো এডিটিং না, এডিটিং আমি করাও জানি না। হুম, তো পাশে আমরা এখন দুজন বন্ধু আছি, দুজনেই এনার একটা চ্যানেল আছে, চ্যানেলের নাম হচ্ছে কৃষক বন্ধু নাকি ও কিষান বন্ধু, সরি কিষান বন্ধু চ্যানেলের নাম।
কিষান বন্ধু।
তো আপনারা চাইলে ভিডিওটা দেখতে পারেন, মানে ইয়ে যেহেতু হবে মানে কৃষকের বহু কিছু দেখার জন্য আপনারা দেখতে পারেন, ঠিক আছে? তো চাইলেই দেখতে পারবেন এটা। আর তাছাড়া যে ভিডিওগুলো আমি তৈরি করি সেগুলো কিন্তু আপনাদের মনোরঞ্জনের জন্য বা একটু যাতে ভালো লাগে, আপনারা ভালো ফিল করবেন। অ্যান্ড্রয়েড ফোনে যে কি হয় সেটা আপনারা অবশ্যই কিন্তু আপনার সবাই হয়তো জানেন না, তো তাদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করি। অ্যান্ড্রয়েড ফোনে যে কি হয় সেগুলো একমাত্র যারা অ্যান্ড্রয়েড ফোন মানে মানে প্রপারলি চালাতে জানে, মানে অ্যাপসগুলো ব্যবহার করতে জানে, তারা কিন্তু, যেমন এআই এর ভিডিওগুলো আপনাদেরকে দেখাই আমি, খুব সুন্দর পারফরমেন্স থাকে, আপনারা ওই কাজগুলো যদি শিখেন নিজে ইনকামও করতে পারবেন, ঠিক আছে? নিজে ইনকামও চাইলে কিন্তু আপনি করতে পারবেন, নাকি বলেন না?
হ্যাঁ, খুব সহজে ইনকাম করতে পারবেন।
হ্যাঁ, টাইগার মামা রিপন IT, হ্যাঁ
আর আজকের জামানায় আপনার এই ইউটিউব প্ল্যাটফর্মে আসা প্রত্যেকটা মানুষের দরকার। কারণ হলো এই প্ল্যাটফর্মে অনলাইনের যে ইনকাম একটা, সেই ইনকামে কিন্তু প্রতিটা ছেলে হোক মেয়ে হোক, তারা কিন্তু খুব সহজে কিছুটা সময় যদি দেয় তাহলে ইনকাম করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আর যারা যারা আছেন আমাদের এই লাইভে জয়েন করেছেন তারা অবশ্যই কমেন্ট করবেন।
হুম। তো
আর আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই করবেন। আমরা যতটুকু পারবো আমাদের যে আজ তিন থেকে চার বছর অভিজ্ঞতায়, সেই অভিজ্ঞতাটা অবশ্যই শেয়ার করার চেষ্টা করবো আপনাদের সামনে।
আর সবচেয়ে বড় কথা, আমি ফার্স্ট টাইম লাইভে, আমি ইউটিউবে জীবনে কোনোদিন লাইভে আসিনি। আসলে আসলে কি হয় সেটাও জানি না। মনে হলো আজকে আমরা দুই বন্ধুর মনে হলো যে আজকে আমরা ফেসবুকে লাইভ করব, ঠিক আছে? নেটে কিভাবে ইনকাম করবে, হ্যাঁ সেটাও আছে। নেট, আপনারা নেট থেকে ইনকাম করবেন এরকম অনেক অ্যাপ আছে, চাইলে আপনার আপনাদেরকে আমি অ্যাপ এই এই ধরনের অ্যাপগুলো লোড করে দেবো, আপনারা ওইখান থেকে ইনকাম করতে পারবেন, খুব সহজে কিন্তু ইনকাম করতে পারবেন। আর যারা আছেন তারা একটু আমার লাইভটাকে শেয়ার করার চেষ্টা করবেন। যারা আমার বন্ধুরা আছেন, অনেকেই আছেন আমাকে যারা চেনেন, তারা অবশ্যই কিন্তু লাইভটাকে একটু শেয়ার করার চেষ্টা করবেন। যদিও বা মানে কষ্ট করে করতে হবে না, আপনারা চাইলে একটু শেয়ার করবেন তাহলেই হবে। আর যদি আপনারা ইনকাম করতে চান, ইনকাম করতে চাইলে কিন্তু আপনাদেরকে যে ভিডিওগুলো তৈরি করি সে ভিডিওগুলো খুব সহজ পদ্ধতিতে কিন্তু আমি তৈরি করি। যে এআই ভিডিওগুলো বা অন্যান্য ভিডিওগুলো, যে ভিডিওগুলো বা এডিটিং ভিডিওগুলো। হ্যাঁ, টাইগার মামা হাই হাই, হ্যাঁ শরীফ এম এম হাই, হ্যাঁ হ্যালো, যে তোমরা ভালো আছো তাই তো? ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকো, এটাই আমার মনের বাসনা কামনা, যেটাই বলো সেটাই, তোমরা সবাই ভালো থাকো, ঠিক আছে। তবে কিন্তু আমি চাইবো, যেহেতু অ্যান্ড্রয়েড ফোন হাতে আছে, অ্যান্ড্রয়েড ফোন হাতে আছে, আমি চাইবো যে তোমরা ইনকাম করতে শিখো, ইনকাম করতে শিখ মানে অনলাইন থেকে ইনকাম করতে শিখো, ঠিক আছে। যেমন আমি বিভিন্ন রকমের, আলহামদুলিল্লাহ ভালো আছি, হ্যাঁ যাক তোমরা ভালো থাকো, সেটা আমার, আমি চাই যে তোমরা ভালো থাকো সবাই। হুম, তোমরা।